আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। আপনাদের সঙ্গে আছি আমি ফাহাদিয়া মিতু। ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের মাত্রা আরও বৃদ্ধি করতে চায়, কিন্তু সেজন্য রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোর দেওয়া অস্ত্র ব্যবহারের প্রয়োজন। কিন্তু এখানেই যেন ইউক্রেনের হাত পা বাঁধা। ওয়াশিংটন রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোর অস্ত্র ব্যবহারে আপত্তি দিয়ে রেখেছে। ইউক্রেন এখন চাইছে যাতে ইউরোপীয় ইউনিয়ন ওয়াশিংটনের ওপর চাপ তৈরি করে এবং পশ্চিমা অস্ত্র ব্যবহারে আপত্তি তুলে নেওয়ার আহ্বান জানায়। সম্প্রতি ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের আগে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রো কুলেবা পলিটিকোকে দেওয়া এক সাক্ষাৎকারে তাদের প্রত্যাশার কথা জানান। বিস্তারিত থাকছে এবারের প্রতিবেদনে।
ইউক্রেনের সেনারা যাতে রাশিয়ার ভূখণ্ডের গভীরে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে সেজন্য প্রয়োজনে পশ্চিমা সরবরাহকৃত অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য মিত্রদের কাছে অনুরোধ করেছে ইউক্রেন। ইউক্রেনীয় সেনারা রাশিয়ার কুরস্ক অঞ্চলে তার অনুপ্রবেশের ক্ষেত্রে অভিযান পরিচালনা করার ক্ষেত্রে বিভিন্ন শহর ও জ্বালানি অবকাঠামোতে নতুন নতুন আক্রমণের সম্মুখীন হয়েছে। ওয়াশিংটন সহ ইউক্রেনের মিত্ররা মনে করে ইউক্রেন সেনাদের সাম্প্রতিক অভিযান এই অঞ্চলে অস্থিরতা আরও বৃদ্ধি করতে পারে। দিমিত্রি কুলেবা বলেন, রাশিয়ার সব বৈধ সামরিক লক্ষ্যবস্তুতে কিয়েভ দূরপাল্লার হামলা করতে চায় এবং এ হামলা পরিচালনা করতে প্রয়োজনীয় নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য কিয়েভের সমর্থন প্রয়োজন। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সর্বশেষ বৈঠকেও ইউক্রেন ইস্যুটাই সর্বাধিক গুরুত্ব পায়। গুরুত্বপূর্ণ এই বৈঠক চলাকালে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভ এবং প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উপদেষ্টা আন্দ্রি ইয়ারমাক ওয়াশিংটন সফরে যান। এ সফরকালে তারা ওয়াশিংটনের নীতি নির্ধারকদের বোঝানোর চেষ্টা করেছেন যাতে ইউক্রেনের ওপর থেকে পশ্চিমা অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞাটি তুলে নেওয়া হয়। ক্রমবর্ধমান ঝুঁকির শঙ্কা থাকার পরও বাইডেন প্রশাসন সম্প্রতি তার অবস্থান থেকে সরে এসে রাশিয়ার কিছু কিছু টার্গেটে হামলার জন্য পশ্চিমা অস্ত্র ব্যবহারে ইউক্রেনকে অনুমতি দেওয়ার কথা ভাবছে। এর মধ্যে আমেরিকারও কৌশলগত কিছু সুবিধা আছে, কেননা তারা ইউক্রেনকে সমর্থন দেওয়ার ব্যাপারে বড় একটি নিদর্শন স্থাপন করল। কিন্তু প্রকৃতপক্ষে বাইডেন প্রশাসন এটুকু নমনীয় হয়েছে কেননা তাদের জানা মতে রাশিয়া ইতোমধ্যেই তার স্থাপনাগুলো অনেক দূরে সরিয়ে নিয়েছে।
ফলে ইউক্রেন হামলা চালালেও সেগুলো রাশিয়ার স্থাপনাগুলো পর্যন্ত পৌঁছাতে পারবে না। কিন্তু পলিটিকো সর্বশেষ যে রিপোর্ট করেছে তা থেকে জানা যায়, ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী উমেরভ এবং প্রেসিডেন্ট জেলেনস্কির উপদেষ্টা ইয়ারমাক তড়িঘড়ি করে ওয়াশিংটন গিয়েছেন। তারা মার্কিন নীতি নির্ধারকদের সিদ্ধান্তে কার্যকরী পরিবর্তন নিয়ে আসতে পারেন। তারা এই সফরকালে রাশিয়ায় তাদের দূরপাল্লার লক্ষ্যগুলির একটি তালিকা মার্কিন প্রশাসনের কাছে উপস্থাপন করেছেন।
ইউক্রেন বিশ্বাস করে যে ওয়াশিংটন মার্কিন অস্ত্রের ওপর নিষেধাজ্ঞা তুলে নিলে কিয়েভের সামরিক বাহিনী এই টার্গেটগুলোতে আঘাত হানতে পারবে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এর আগে ইউক্রেনকে পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে সামরিক ঘাঁটিগুলোতে আঘাত করার অনুমতি দিয়ে অন্যান্য পশ্চিমা মিত্রদেরও এই সুযোগ করে দিয়েছিলেন। কিন্তু কার্যত ফরাসি প্রেসিডেন্টের সেই অনুমতিও শুভঙ্করের ফাঁকি ছাড়া আর কিছুই নয়।
এ প্রসঙ্গে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা বলেছেন, ফরাসি প্রেসিডেন্টের এই অনুমতি দেওয়ার নেপথ্যে উদ্দেশ্য ভালো নাকি মন্দ ছিল তা আমরা জানি না। তবে বাস্তবতা হলো, আমরা আগেও গুলি করতে পারতাম না, এখনও পারি না। আমাদের কাছে পর্যাপ্ত মিসাইল বা গোলাবারুদ ঠিকই আছে, তবে এগুলো তখনই কাজে লাগবে যখন আমরা তা ব্যবহার করতে পারব। এখন এসব প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনাই করে যাচ্ছি। কুলেবা ইউরোপীয় ইউনিয়নের সম্প্রতি পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে অংশ নিয়ে ইউরোপের দেশগুলোর কাছে অনুরোধ জানিয়েছেন যাতে ইউক্রেন বা পোল্যান্ড সহ ইউরোপীয় দেশগুলোর আকাশসীমা নিরাপদ রাখার জন্য প্রতিরক্ষা সিস্টেম দিয়ে তারা একে অপরকে সহায়তা করে। পোল্যান্ড ইউক্রেনকে আকাশ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিলেও তার উপর ভরসা রাখা যাচ্ছে না, কারণ পোল্যান্ড নিজেদের আকাশসীমাকেই এখনও পর্যন্ত নিরাপদে রাখতে সক্ষম হয়নি। তাই পোল্যান্ড বা ইউক্রেন সহ অন্যান্য দেশকে নিরাপদে রাখার জন্য অংশীদার দেশগুলোর সহায়তার বিকল্প নেই। তাছাড়া পোল্যান্ড রাশিয়ার একদম বর্ডারে, আর এ দেশটির আকাশ প্রতিরক্ষা ন্যাটোর প্রতিরক্ষা সিস্টেমের সাথে সম্পর্কিত। ইউরোপ বা ন্যাটো এখনই সীমান্ত এলাকায় বড় কোনো মোতায়েন বা আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করতে চাইছে না, কারণ তাদের আশঙ্কা এটি যুদ্ধকে আরও প্রসারিত করবে এবং রাশিয়াকেও বেপরোয়া করে তুলবে।
তবে ইউক্রেন তা মনে করে না। দিমিত্র কুলেবা মনে করেন, কেবল একটি ড্রোন ভূপাতিত করা বা বিমান ধ্বংস করার জন্য আর যুদ্ধ হওয়ার সুযোগ নেই। আমরা একটি যুদ্ধাবস্থায় ইতোমধ্যেই পড়ে আছি, তাই যুদ্ধে জয়ী হওয়ার জন্য প্রয়োজনীয় সবকিছুই করতে হবে। একটি ড্রোন ছুড়লেই রাশিয়া সংশ্লিষ্ট দেশের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে এমন নয়, কিন্তু রাশিয়া নিজের প্রয়োজনে প্রতিবেশী যে কোনো দেশেই ড্রোন বা মিসাইল নিক্ষেপ করতে পারে বলে ইউক্রেন মনে করে।
রাশিয়া ইউক্রেনের ওপর যেসব মিসাইল নিক্ষেপ করছে সেগুলো ভূপাতিত বা অকার্যকর করে দেওয়ার জন্যও ইউক্রেন অন্যান্য ইউরোপীয় দেশের সহায়তা কামনা করেছে। কেবলমাত্র পোল্যান্ডের আকাশসীমা ব্যবহার করে রাশিয়ার যে যুদ্ধবিমানগুলো ইউক্রেনে হামলা করছে সেগুলো ভূপাতিত করা যথেষ্ট নয়, বরং ইউক্রেনের আকাশসীমায় রাশিয়ান মিসাইলগুলো বাধা দেওয়ারও জরুরি। এর আগে গত জুলাই মাসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ন্যাটোর শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এরপর থেকে আজ অবধি ইউক্রেন সামরিক এবং কূটনৈতিক চ্যানেলের মাধ্যমেও এগুলো নিয়ে কাজ করছে। তবে এখন আর কথা বা আলোচনা নয়, বরং পশ্চিমা দেশগুলোর একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় এখন উপস্থিত। অন্তত ইউক্রেন তাই মনে করে, কারণ রাশিয়া সাম্প্রতিক সময় ইউক্রেনে ড্রোন ও মিসাইল হামলা জোরদার করেছে। সর্বশেষ ইউক্রেনের একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্র রাশিয়ান মিসাইল হামলা চালাতে পঞ্চাশ জনেরও বেশি ইউক্রেন সেনা নিহত হয়। সমরাস্ত্র নিয়েও ইউক্রেন এবং পশ্চিমাদের মধ্যে টানাপোড়েন রয়েছে। ইউক্রেন নিজ দেশে উৎপাদিত অস্ত্রের ব্যবহার বৃদ্ধি করতে চাইছে, কারণ যুদ্ধ যেহেতু দীর্ঘায়িত হচ্ছে, শুধুমাত্র আমদানির উপর নির্ভর করে যুদ্ধ চালিয়ে যাওয়া বাস্তবসম্মত নয়।
পশ্চিমা দেশগুলো অনেক ক্ষেত্রে প্রাণঘাতী অস্ত্র দিতে চায় না, কারণ এতে তাদের প্রশ্নবিদ্ধ হবার শঙ্কা থাকে। আবার অনেক ক্ষেত্রে পশ্চিমারা বেশ পুরনো মডেলের দায়সারা অস্ত্রও দিয়ে দেয়, যেগুলো বর্তমান যুদ্ধক্ষেত্রে খুব একটা কার্যকর নয়। এসব চিন্তা করেই ইউক্রেন বিগত দুই বছর ধরে সমরাস্ত্র উৎপাদনের পরিমাণ ও সক্ষমতা দুটোই বৃদ্ধি করেছে। কিন্তু সংকটের জন্ম হয়েছে তখনই, পশ্চিমারা যখনই জেনেছে যে ইউক্রেনরা নিজেদের মতো করে সমরাস্ত্র তৈরি করছে এবং এই প্রকল্পে তারা মনোনিবেশ করেছে, তখনই তারা ইউক্রেনে অস্ত্র সরবরাহ বন্ধ করার জন্য নানামুখী কৌশল অবলম্বন করছে।
ইউক্রেন পশ্চিমা সমরাস্ত্রের সরবরাহ বন্ধ হোক এটিও চায় না, কারণ তাদের মতে ইউক্রেন রাশিয়ার মতো একটি পরাশক্তি মোকাবেলা করছে, যারা যুক্তরাষ্ট্র ও তাদের পশ্চিমা মিত্রদের সবচেয়ে বড় প্রতিপক্ষ। তাই রাশিয়ার বিরুদ্ধে চলমান এই যুদ্ধে ইউক্রেনের পাশে দাঁড়ানোর একটি নৈতিক দায়বদ্ধতা পশ্চিমা দেশগুলোর আছে। ইউক্রেনের নিজস্ব পরিসরে উৎপাদিত অস্ত্রগুলো ইউক্রেনীয় সেনাদের আত্মবিশ্বাসী করে তুলছে ঠিকই, কিন্তু যুদ্ধে সফলতা পাওয়ার জন্য পশ্চিমা দেশগুলোর অত্যাধুনিক অস্ত্রের বিকাশ ও প্রয়োগও ভীষণ রকম জরুরি। ইতোমধ্যেই ইউক্রেন দেশ হিসেবে সর্বোচ্চ ত্যাগ করেছে।
তাই ইউক্রেন যদি শেষ পর্যন্ত রাশিয়ার কাছে হেরে যায়, তাহলে তার আর হারানোর কিছুই নেই। তবে পশ্চিমাদের জন্য ইউক্রেনের পরাজয় বড় ধরনের বিপর্যয় হিসেবে দেখা দেবে। এ কারণে রাশিয়াকে মোকাবেলায় সফল হওয়ার জন্য ইউক্রেন ও পশ্চিমা জোটের একসাথে কাজ করা জরুরি। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে সম্মেলনটি হওয়ার কথা ছিল হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। কিন্তু গত মাসে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান মস্কো সফরে যাওয়ায় এবং ইউরোপীয় ইউনিয়নের রাশিয়া সংক্রান্ত পররাষ্ট্রনীতি মানতে হাঙ্গেরি অস্বীকৃতি জানানোর কারণে ইউরোপীয় অন্যান্য দেশগুলো হাঙ্গেরিতে এই সম্মেলনে যোগ দিতে অস্বীকার করে।
ইউক্রেনের প্রেসিডেন্ট পশ্চিমা অস্ত্র ব্যবহার নিয়ে ওয়াশিংটনের আপত্তি নিয়ে বেশ বিরক্ত। অতি সম্প্রতি তিনি ওয়াশিংটনের এই অবস্থানকে রীতিমতো নির্বুদ্ধিতা হিসেবে অভিহিত করেছেন। এরপর মার্কিন প্রশাসন নিজেদের অবস্থান কিছুটা সংশোধন করেছে। ইউক্রেন কিভাবে আমেরিকার দেওয়া অস্ত্রগুলো ব্যবহার করতে পারে তার একটি সীমা তারা পুনর্নির্মাণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে ইউক্রেনীয় শহর খার্কিভের কাছে রাশিয়ান সীমান্তের বাইরে হামলা করার অনুমতি দিয়েছে। তবে ইউক্রেন রাশিয়ার সীমান্তের ভেতর তিনশো মাইল পর্যন্ত ভেতরে গিয়ে রাশিয়ার স্থাপনায় আঘাত হানার যেই অনুমতি চেয়েছিল, বাইডেন প্রশাসন তা খারিজ করে দিয়েছে। বাইডেন প্রশাসন এই বার্তাও দিয়েছে যে ইউক্রেন মস্কোতেও হামলা চালাতে চাইতে পারে, তাই বলে তাদেরকে সেই অনুমতি দেওয়া হবে না।
অন্যদিকে ইউক্রেনের প্রশ্ন হল, যদি রাশিয়ার ভেতরে দূরবর্তী টার্গেটগুলোতে হামলার অনুমতি না দেয়া হয়, তাহলে এত সব ভালো ও উন্নত সমরাস্ত্র দিয়ে লাভটা কি? ইউক্রেনের সামরিক বাহিনী ও গোয়েন্দা বাহিনীর কর্মকর্তারা এরই মধ্যে রাশিয়ার কোথায় কোথায় হামলা করা হয় বা কোথায় হামলা করলে কী ধরনের প্রভাব পড়বে সেগুলো নিয়ে বিস্তর পর্যালোচনা শেষ করলেও কার্যত তারা এর কোনো প্রয়োগ ঘটাতে পারছে না। ইউক্রেনের চাপের মুখে যুক্তরাজ্য এই সপ্তাহে ঘোষণা করেছে যে তারা ইউক্রেনকে ব্রিটেনের সরবরাহকৃত দূরপাল্লার মিসাইলগুলো ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে আঘাত করার অনুমতি দেবে। ইউক্রেন ন্যাটোর ওপরও এখন একই ধরনের চাপ প্রয়োগ করছে। তবে জার্মানি শুরুর দিকে একটু নমনীয় হলেও এখন তারাও যুক্তরাষ্ট্রের মতো ইউক্রেন ইস্যুতে ধীরে চলনীতি অবলম্বন করছে। প্রকৃত বাস্তবতা হল, পশ্চিমা দেশগুলো ইউক্রেনের ভূখণ্ডের বাইরে গিয়ে বা রাশিয়া বা অন্য দেশের অভ্যন্তরে গিয়ে নিজেদের অস্ত্রগুলো ব্যবহারের অনুমতি দিতে রাজি নয়।
আজ এখানেই শেষ করছে। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডিভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।